কাপাসিয়ায় তিন মাদক কারবারি সহ সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। গাজীপুরের কাপাসিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তিন মাদক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়াও অন্যান্য মামলায় আরও চারজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানায় থানা পুলিশ। শনিবার তিন মে বেলা সোয়া দুইটার দিকে গ্রেফতারকৃতদের গাজীপুর আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানায় কাপাসিয়া থানার ওসি আব্দুল বারিক। গ্রেফতারকৃত মাদক কারবারিরা হল কাপাসিয়ার সিঙ্গুয়া এলাকার আব্দুল রশিদের ছেলে সৈয়দ আবু বকর সিদ্দিক, নরোত্তমপুর গ্রামের কবির হোসেনের ছেলে তন্ময় হোসেন এবং কাপাসিয়ার খোদাদিয়া গ্রামের দিগেন্দ্র চন্দ্র বিশ্বাসের ছেলে জীবনচন্দ্র বিশ্বাস। এ সময় গ্রেফতারকৃতদের কাছ থেকে বিশ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে বলে জানায় পুলিশ। কাপাসিয়া থানার ওসি আব্দুল বারিক জানান, মাদকের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। কাপাসিয়াকে মাদকমুক্ত করেই ছাড়ব। যত বাধা আসুক আমাদের অভিযান অব্যাহত থাকবে বলে জানায় ওসি আব্দুল বারিক। এদিকে কাপাসিয়ার বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মাদক সেবনকারী ও মাদক ব্যবসায়ীদের মাঝে এখন এক আতঙ্কের নাম ওসি আব্দুল বারিক।